বিদায় নিব কথা একটু মনোযোগ শ্রবণ করবে আমরা অনেক মানুষ দেখি আমলের সাথে থাকে আবার এমন কিছু কর্ম ওনাদের দ্বারা প্রকাশিত হয় সমাজে যেগুলা আমল নেক আমলের সাথে মানায় না নামাজও পড়ে মানুষের জায়গাও দখল করে রোজাও রাখে আবার গিবদ করে এই প্যাঁচটা আসলে লাগলো থেকে কেন আমরা এই প্যাঁচের মধ্যে পড়ে যাই কিভাবে মুক্তি হবো এক কথায় মাথায় রাখবেন নামাজ রোজা হজ যাকাত এক কথাই না কামন আল্লাহর পছন্দের কাজ করতে হবে শরীর দিয়ে শক্তি দিতে হবে মনের ইনমা আমাল বিলন হাত কাজ করবে কিন্তু হাতের কাজটা যেন দিলের সে প্রেমটা থাকে যেখানে থাকবে রবের ভয় নবী রাহমাতুল লিল আলামিনের আদব এবং প্রেম সুবহানাল্লাহ ওই ভিতর থেকে যখন আসবে জিনিস সাথে কাজ দ্বারা প্রমাণিত তখন আপনার সেই নেকামুলগুলো আস্তে আস্তে নূর হয়ে আপনার এখানে জমবে সুবহানাল্লাহ বল আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ যিকিরের একটা নূর আছে না নাই আছে সওয়াব আছে না নাই আছে সওয়াব জমে কাঁদে সওয়াব জমে আমাদের জমে সিনে সুবহানাল্লাহ যখন আপনি আমি সাওয়াব জমানোর জায়গার সাথে সাথে নূর জমানোর জায়গাটাও পাক্কা করে ফেলতে পারবো তখন ওই আবাদত গুলো আপনার জন্য শক্তি হবে কিভাবে বুঝবেন তখন আর আপনার আগের মতো আর দশ জনের সাথে বসে অন্যের গিবত করা শুনতে ইচ্ছে করবে না যখন আল্লাহর রহমত আপনার প্রতি আসা শুরু করবে তখন আপনার দেখবেন অন্যকে ক্ষমা করে দিতে ইচ্ছে করবে যখন আল্লাহর রহমত আপনাকে স্পর্শ করা শুরু করবে তখন দেখবেন আপনার সবার জন্য মায়া লাগা শুরু হয়েছে আগে লাগতো নিজের কাছের জন্য এখন সবার জন্য লাগা শুরু হবে যখন আল্লাহর রহমত আপনার আপন করে নিবে তখন দেখবেন বিনা কারণে শীতের প্রকোপতায় কম্বলের উষ্ণতার ভিতরেও চোখ যখন গভীর রাতে খুলে যাবে আপনার দিল চাইবে উঠে যখন গিয়েছি একটু বের হয়ে অজুটা করে রবের দরবারে তাহার যদি একটু শুয়ে পড়ি লুটে পড়ি শীষ দেয় যখন আপনার রবের রহমত আপনাকে বরণ করা শুরু করবে তখন দেখবেন রাস্তা দিয়ে যাওয়ার সময় আগের মতো চোখ এদিকে ওদিকে যাবে না গেলেও আপনার ভিতর থেকে একটা টান আসবে চোখ নামাই ফেল দেখবেন আপনার চোখ অটোমেটিক নিচে নেমে যাবে সেজন্য আপনি টোটাল বিষয়টা বুঝতে পারবেন আমাদের দ্বারা পৃথিবীতে যে অশান্তি হয়েছে হচ্ছে কোনো আল্লাহ আল্লাহ দ্বারা পৃথিবী কখনো অশান্তি হয় নাই আমাদেরকে অনেক সময় মা বাবা বিরক্ত হয়ে পর্যন্ত বলে তোদের মতো সন্তান পেটে নিয়ে করেছি। আর অন্যদিকে বাইজিদ মা বাইজিদ আর দরবারে করে শুক্রিয়া করে আল্লাহ তোমার দরবারে লক্ষ্য শুক্রিয়া এমন একজন সন্তানের মা তুমি আমাকে হতে দিয়েছ আমাকে হতে দিয়েছ যখন আপনার আমার সি না রবের নূর দ্বারা ভরপুর হতে থাকবে তখন এই দেহের রাজ্যে শয়তানের আর পাওয়ার চলবে না যতবার শয়তান পরাজিত হবে আপনার এক একটা রবের রহমতের দিকে গিয়ে যাবে বলছিল আল্লাহ তালা আমাদেরকে এই নির্যাস এই নূর এই পাওয়ার এই শক্তি নেওয়ার ধারণ করার ধরে রাখার তৌফিক দান করুন আমিন মনে রাখবেন পাওয়ার চাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে ধরে রাখা পাওয়ার চাইতে বড় চ্যালেঞ্জ কি ধরে রাখা এরকম অনেক বাপ দাদার সম্পত্তি আছে ছেলে নাতি ধরে রাখতে পারে না ঠিক একটু জোরে বলেন না সম্পত্তি বাবা দাদায় অনেক দূরে গিয়ে নিয়ে দিয়েছে কিন্তু মেইনটেইন করতে না জানার কারণে সব বলেন না সব সেজন্য পাওয়ার চাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে ধরে রাখা ইমানদার ভাইরা জীবনে যদি সাকসেস শব্দটার সাথে পরিচয় হতে মন চায় জীবনে যদি আপনার সফলতা শব্দের সাথে দেখা করতে মন চায় আল্লাহর Waste সেই সফলতাটাকে দালান গাড়ি বাড়ি জব চাকরি ব্যবসার সাথে সম্পৃক্ত করবেন না সফলতা সুদে এক জায়গায় কদ আফলাহা মান জkka রব্বুল আলামিন বলে যে নিজের ভিতর বাহির পবিত্র পরিষ্কার করতে পেরেছে আমি রব ঘোষণা দিলাম সফল সেই ব্যক্তি যদি রব বলতেন দশতলা বিল্ডিং থাকলে সফল তাহলে গরিবরা সফলতা থেকে ব্যর্থ হয়ে যেত রব্বুল আলমিন এমন একটা কে জিনিস সফলতার ঘোষণা দিয়েছেন যেটা যে কেউ চাইলে অর্জন করতে পারে এই অর্জন করতে আপনি নামলে শয়তান যে আপনাকে খালি ফিল করে দিবে গোল দেওয়ার জন্য বিষয়টা তা না মনে রাখবেন আপনি যত ভালো পথে আগাবেন শয়তান তত ডিস্টার্ব বেশি করবে আপনি যত নামাজ পড়তে যাবেন শয়তান ততই আপনাকে ঝামিলাই ফেলবে অনেক সময় দেখবেন একটা মানুষ এবাদত করে না হঠাৎ মন পরিবর্তন হলো সে আবাদতে লেগে গেছে আবাদত করা শুরু করছে যে দিন সে ভালো হওয়ার জন্য নামাজ পড়তে মসজিদে গেছে সবার জুতা আছে তার জুতা নেই একটু জোরে বলেন না নামাজটা পরে এসে জুতা ছাড়া মনে মনে বলতেছে যতদিন নামাজ পড়িনি জুতো আজকে ভালো হইতে গেছে জুতো নামাজটা পরে বের হয়ে কিছু টুক আসতে না আসতে ফেরাক একটা ভাই জোরে ঘরে আসতে না আসতে খবর আছে তার দোকানে আগুন লেগে গেছে জোরে বলেন যখন চতুর্দিক থেকে এক একটা বিপদ আপদ তার কানে আসে তখন সে বলেছে খারাপ ছিলাম যে ভালো আছিলাম ভালো হইতে যায় এসব ব্যাস আশেপাশে মানুষ বলে নামাজ ফরসস এখন এরকম হবে এগুলো কেন হয় মনে রাখবেন এগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের এনতে হান আল্লাহ জানতে চায় দেখতে চায় বান্দা তুই মন থেকে আসছস নাকি আসস নাই যদি তুই মন থেকে না আসিস তাহলে যা চলে যা আর বান্দা যখন আশেক হয় তখন বলে যে আল্লাহ প্যারাশুটাও আর আগুন লাগাও রহমতের দরবারে যুগ আমি বন্ধ করব না একদিন যাবে এক সপ্তাহ যাবে কষ্ট বেড়ে যাবে মাস গড়িয়ে বছর যাবে আপনার বিপদ কষ্ট বেড়ে যাবে আপনি স্বর্ণ ছাই হয়ে যাবে মনে রাখবেন যদি টিকে থাকতে পারেন ধৈর্যের সাথে কোনো প্রকার অজুহাত দেওয়া ছাড়া আফসোস করা ছাড়া আপত্তি করা ছাড়া যদি সুক্রিয়ার সাথে আপনি রবের দরবারে টিকে থাকতে পারেন একদিন সময় আসবে আপনার জীবনের অন্ধকার ঘরে সূর্যের বাতি জ্বলবে আপনার ঘরে ইন আল্লাহ মা আসওয়াবিন এর আয়াত আপনার উপর চলে আসবে সুবহানাল্লাহ আমি আল্লাহ থেকে তোর সাথে আছি আপনার জীবন চমকায় যাবে দুনিয়া তো আপনি সফল আখেরা তো সফল যার সাথই রব হয় তাকে আবার ফেল করায় কে যার সাথই রব হয় জাহান্নাম তারে জ্বালাই কেন আবার বলেন না সুবহানাল্লাহ সেজন্য মনে রাখবেন জীবনে যাই হোক কখনো আফসোস করা যাবে হতাশ হওয়া যাবে অভিযোগ দেওয়া যাবে জীবন থেকে কয়েকটা জিনিস কমাই দিলে প্রত্যেকটা মানুষের জীবনে সুন্দর হয়ে যাবে এক নাম্বার অভিযোগ কমাই দিতে হবে কোন প্রকার অভিযোগ নাই দ্বিতীয় নম্বর কোন প্রকার আশা নাই কোন প্রকার আশা পাইলো আলহামদুলিল্লাহ না পাইলে ডবল আলহামদুলিল্লাহ আশাও নাই অভিযোগও তৃতীয় নাম্বার যেই পরিস্থিতি হোক মুখে থাকবে হাসি জবানে থাকবে আলহামদুলিল্লাহ ধৈর্যের সাথে মোকাবেলা করবেন বিশ্বাস করবেন কিনা জানি না পাহাড়ের ভিতর রাস্তা হয়ে যাবে আপনার রব যখন আপনার দিকে রহমতের নজর করবে সুবহানাল্লাহ কিসের দানবা আত্মীয় সগনেরই সেই xyz এর কষ্ট দেওয়া জায়গা খে কে বড় লোক হইছে আপনি বলবেন মুখ হয়েছে বড় লোক হয় নাই গরিব হয়েছে বড় লোক কাকে বলে যার কাছে অনেক টাকা সম্পদ না বড় লোক সে ব্যক্তি যার মনটা বড় বড় লোক সে ব্যক্তি যার মন উধা বড় লোক সে ব্যক্তি সত্যিকার ধনী সে ব্যক্তি যার ঘরে তার মৃত্যুর পরে দোয়া করার মতো উপযুক্ত পবিত্র সন্তান থাকে ওই সন্তান দশটা হয়ে লাভ কি একটার সামনে একটার ফিজোন এ সন্তান তো থাকার চাইতে না ঠকাই ভালো যে সন্তান বাহিরে গেলে মা বাবার মান সম্মান इज्जत মুখ নিচে নেমে যায় এই সন্তান থেকে লাভ কি আমরা তো সম্পদ কাকে বলে বোঝার চেষ্টা করি নাই আমরা সম্পত্তি মনে করছি ঘরকে না যখন আপনার মৃত্যুর পরে পৃথিবীর শেষ প্রান্ত থেকে হলো যখন আপনার সন্তান রবের দরবারে দুইটা চোখের পানি ছেড়ে হাতটা তুলে দিবে আল্লাহ আমি তো যেতে পারছি না আমার বাবার কবরের পাশে মার কবরের পাশে আমার পড়া সবাব তো তুমি পৌঁছাই দিতে পারো আল্লাহ আল্লাহ তুমি তো পারো তুমি তিন আল্লাহ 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 আমি জানি না আমার মা বাবার হালত কি আছে কিন্তু এতটুক জানি আমার উপর অনেক বড় দয়া করেছে আমার মা রাতের ঘুম হারাম করে দিয়েছে আমাকে দুধ পান করানোর জন্য আমার মাটা আমি পেটে আসার পর থেকে আল্লাহ ভালো খাবারের জ্ঞানইতে পারে নাই ভূমি করার কারণে আল্লাহ আমার মাটা উচিত আমি কষ্ট করে দিল কখন আমাকে ফেলে দেয় নাই আমার মা আমাকে কুলের মধ্যে বুকের মধ্যে ধরে ধরে রেখেছে আল্লাহ গো আমার মা সারা দিন সংসারের কাজ করে রাতে যখন শরীর দুর্বল হতো ঘুমাতে যেত মাত্র কাঁচা ঘুমতে লেগে এসেছে আমি কান্না করার কারণে আমার মা চোখের ঘুম অবস্থায় আমাকে নিয়ে বুকের দুধ পান করেছে আল্লাহ আমার মার বড় অবদান আমার উপর আছে আমার বাবা দিন দেখেন নাই রাত দেখে নাই সূর্যের আলো দেখে নাই শরীরের ঘাম দেখে নাই আল্লাহ অনেক পরিশ্রম করেছে জানি আমার মাটা কবরে কেমন আছে বাবাটা কবরে কেমন আছে আল্লাহ কিন্তু তোমার দরবারে হাওলা করে দিলাম তোমার রহমতে সুবর্ত করে দিলাম আল্লাহ আমার মা বাবা যেখানে থাকে রব্বির হাম হুমা কেমন পৃথিবীর শেষ প্রান্ত থেকে সন্তান যখন নেককার সন্তান দোয়া করে রবীন্দন তখন কবরে যদি আজাব থাকে আজাবকে আল্লাহ করে দেয় তখন সে মা বাবা বলে যে আল্লাহ আমাকে সত্যি একটা সম্পদ সম্পদ আসল সম্পদ যেটা দুনিয়াতেও কাজে লাগে আখেরাতেও কাজে লাগে এটার নাম সম্পদ সম্পদ তো সেই সন্তান যে সন্তান রাস্তা দিয়ে হেঁটে গেলে পরবর্তীতে মা বাবাকে সবাই বলে যাই হোক তোমার আর জীবনে কিছু লাগবে না ওর মত একটা সন্তান পাইছো এটাই তোমার ভাগ্য এর চাইতে বড় সৌভাগ্য আনন্দের বিষয় একজন মা বাবার জন্য আর কিচ্ছু হতে পারে না না । বলেন আল্লাহ আমাদের সবাইকে সন্তান বনার তৌফিক দান আওয়াজটা মনে হয় আর একটু বড় হবে আল্লাহ আমাদের সবাইকে নেক সন্তান বনার তৌফিক দান করুক আল্লাহ তালা আমাদের সবাইকে সন্তান দান করুক ইমানদার ভয়ে আমার আলোচনা শেষ আর দীর্ঘ করবো না শেষ বিদায় বেলায় একটা কথা বলবো হাজার ব্যস্ততার ভিতরে